আসসালামু আলাইকুম। 10 টাকার কাপ কেক আর হচ্ছে 10 টাকার মাফিন কেক বাসায় এনে কিভাবে গর্জিয়াসভাবে পেটটা ভরে মনটা ভরে খাবেন সেই বুদ্ধিটাই আজকে শেয়ার করতেছি। তো এখানে আমি হয়তো অনেকে জানেন মাফিন কেক নিয়েছি দুইটা, মানে চারটা নিলে কিন্তু দুটা কাপ কেকে একদম সুন্দর হয়। কাপ কেক আইসক্রিমগুলো এনে ডিপ ফ্রিজে রাখবেন, তারপরে এই যে কেকগুলো এভাবে বের করে সুন্দর করে মিশাই নিতে হবে। তো আমার ছোটো মেয়ে আবার ক্যামেরাটা মানে মোবাইলটা ধরে রাখছে, ভিডিও করতেছিল, একদম টানা 10 মিনিট ধরে রাখছিল মাশাল্লাহ। আর এইদিকে হচ্ছে কেকগুলো এভাবে কিন্তু ভেঙে নিতে হবে। অনেক সময় দেখা যায় না যে কাপ কেক মানে এনে খেলে মনটা ভরে না, আপনি যদি এভাবে একটু মানে বুদ্ধি খাটিয়ে কেকটা করেন, চকলেট কেকটা কিন্তু খুব মজা লাগে, খুব ভালো লাগে। যে কোনো ফ্লেভারের কেক দিতে পারবেন, যে কোনো ফ্লেভারের আইসক্রিমও নিতে পারবেন। তো এখানে হচ্ছে কাপ কেকটা আমি নিয়ে এখন আমি মানে অর্ধেকটা ডিপ ফ্রিজে রাখবেন কিন্তু আইসক্রিমগুলো। তো অর্ধেকটা কিন্তু এখানে আমি মানে নামাই নিব, অর্ধেকটা বের করে নিব আইসক্রিম, ভালো করে বের করে। আইসক্রিম দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করে, তাই না? একদম মানে 10 টাকার আইসক্রিম আর 10 টাকার কেক এনে আপনি বাসায় এনে এত সুন্দর করে কিন্তু খেতে পারেন। একদম চকলেট কেক, লেয়ার কেক যেরকম থাকে না, একদম ওইরকম হয়। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়। তা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে আমি আবার আইসক্রিম দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কেক দিলাম, এখন আমি এখানে আইসক্রিম দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে আরেকটু কেক দিব, লেয়ার করে দিব। আমি আর মানে আমার আর আমার ছোটো মেয়ের ভিডিও এটা। তো তারপর দিচ্ছি, এখানে আমি আইসক্রিম দিয়ে দিলাম। আইসক্রিম দিয়ে এখন আমি এটাকে মানে ওই আইসক্রিমের যে কাপ কেকের যে কাগজটা সেটা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। দুইটা কাপ কেক নিয়ে আসছিলাম। দুইটা কাপ কেকে হচ্ছে চারটা কেক দিলেই হবে মাফিন কেক। যে চারটা কেক দিলে যে কোনো কেক আর যে কোনো ফ্লেভারের আইসক্রিম নিলেই হবে। যে যেটা খেতে পছন্দ করেন, আইসক্রিম দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করে, তাই না? তো দিয়ে দিলাম এখানে। আর অর্ধেকটা এখানে একটু কম হয়েছে, এটাতে তিনটা কেক নিলে মনে হয় সবচেয়ে মানে ভালো হতো আর কি, তিনটা চারটা নিলে। তারপর আইসক্রিম আবার দিয়ে দিলাম, আবার একটু কেক দিয়ে দিলাম, আবার আইসক্রিম দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে উপরে যে কাগজটা আছে সেটা দিয়ে মানে ঢেকে দিব ফ্রিজে রাখার আগে। আর ফ্রিজে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা, মানে রেখে কাজ করেছি তো 1 ঘন্টার মতো হয়েছে। তো দেখেন একদম সুন্দর বরফ হয়ে গেছে। ডিপ ফ্রিজে রাখবেন কিন্তু অবশ্যই, কিন্তু 30 মিনিট 40 মিনিট ডিপ ফ্রিজে রেখে তারপর খাবেন। দেখেন ভেতরে কি সুন্দর একদম লেয়ার মানে কেকের মতো হয়েছে। আর এটা খেতে মাশাআল্লাহ খুবই মজা, খুবই ভালো। আপনারা বাসায় এনে এভাবে খেতে পারেন, একদম মানে পেটটা মনটাও ভরবে আর খেতেও ভালো লাগবে। যেই গরম পড়েছে এভাবে এনে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।